ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা ছাড়া দ্রুত শান্তি চুক্তি করলে কথা রাখবে না রাশিয়া, এমনটাই মনে করেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাঁক্রো। সোমবার এনবিসি নিউজের সাথে একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, ২০০৮ সালে জর্জিয়া এবং ২০১৪ সালে ক্রাইমিয়া আক্রমণ তার জ্বলন্ত প্রমাণ। তাই কিভ এবং গোটা ইউরোপ মহাদেশের নিরাপত্তার স্বার্থেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছ থেকে নিরাপত্তার নিশ্চয়তা আদায় করে নিতে হবে। প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধবিরতির চুক্তি থেকে সরে আসায় হতাশা প্রকাশ করেন ফরাসি প্রেসিডেন্ট। হট মাইকে ট্রাম্পের বক্তব্য প্রসঙ্গে ইমানুয়েল জানান, ব্যক্তিগত সম্পর্কের সূত্র ধরেও শান্তি প্রতিষ্ঠিত হলে সবাই তাতে স্বস্তি পাবে। এদিকে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার হোয়াইট হাউসের শীর্ষ বৈঠককে গঠনমূলক হিসেবে উল্লেখ করেছেন। অন্যদিকে জেলেন্সকি জানান, শান্তি প্রতিষ্ঠায় ত্রিপক্ষীয় বৈঠকের জন্য প্রস্তুত তিনি।
ইউক্রেন যুদ্ধ অবসানে সোমবার বিশ্বের শীর্ষ নেতৃবৃন্দ জড়ো হয়েছিলেন হোয়াইট হাউসে। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির সমর্থনে সেখানে হাজির হন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাঁক্রো, ব্রিটেনের প্রধানমন্ত্রী Keir Starmer, German chancellor Friedrich Merz, ইতালির প্রধানমন্ত্রী Giorgia Meloni, European Commission president Ursula von der Leyen, NATO secretary general Mark Rutte. স্বল্প সময়ের নোটিশে তাদের এমন মিলন মেলা ছিল সত্যিই চমকপ্রদ, কিন্তু দুঃখজনক হচ্ছে তাদেরকে আরো বড় চমক দিয়েছে রাশিয়া। তাদের শান্তি প্রচেষ্টাকে রীতিমতো বুড়ো আঙ্গুল দেখিয়ে এদিন ইউক্রেন জুড়ে ড্রোন হামলা চালিয়েছে ক্রেমলিন। দেশটির উত্তরে, দক্ষিণে, মধ্যাঞ্চল ছাড়াও খার্কিভ সহ কয়েকটি শহরে বেসামরিক স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালানোর খবর দিয়েছে এনবিসি নিউজ। তাই তো যুদ্ধবিরতির উদ্যোগ থেকে সরে আসায় ভীষণ ক্ষুব্ধ এবং হতাশ ইউক্রেনের মানুষ। একই রকম হতাশা ঝরে পড়েছে ম্যাক্রোর মাঝেও। সোমবার বৈঠকের পরপরই এনবিসি নিউজের সাথে একান্ত সাক্ষাৎকার দিয়েছেন তিনি। বলেছেন, ইউক্রেনে অব্যাহত বিমান হামলা চালিয়ে যাচ্ছে ক্রেমলিন, তাতে অসংখ্য নিরীহ মানুষ প্রাণ হারাচ্ছেন। এই অবস্থায় জেলেন্সকির পক্ষে শান্তি আলোচনায় বসা বেশ কঠিন। ইমানুয়েল বলেন, কিভের নিরাপত্তার নিশ্চয়তা ছাড়া দ্রুত কোনো শান্তি চুক্তি করলে নিজ প্রতিশ্রুতি রাখবে না রাশিয়া। ২০০৮ সালে জর্জিয়া এবং ২০১৪ সালে ক্রাইমিয়া আক্রমণ তার জ্বলন্ত প্রমাণ। তাই গোটা ইউরোপ মহাদেশের নিরাপত্তার স্বার্থেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছ থেকে নিরাপত্তার নিশ্চয়তা আদায় করে নিতে হবে। হটমাইকে ট্রাম্পের বক্তব্য প্রসঙ্গে ইমানুয়েল জানান, ব্যক্তিগত সম্পর্কের সূত্র ধরেও শান্তি প্রতিষ্ঠিত হলে তাতে সবাই স্বস্তি পাবে। এক প্রশ্নের জবাবে তিনি আরও জানান, যুদ্ধ নিয়ে একটি সমঝোতায় পৌঁছতে বেশ আত্মবিশ্বাসী আমেরিকার প্রেসিডেন্ট। ম্যাক্রো বলেন, এটা আমেরিকার গ্রহণযোগ্যতার প্রশ্ন। তাই পুতিন জেলেন্সকির বৈঠক থেকে আশানুরূপ অগ্রগতি না হলে মস্কোর উপর কঠোর নিষেধাজ্ঞা এবং শুল্কারোপের আহ্বান জানান তিনি। এদিকে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার হোয়াইট হাউসের শীর্ষ বৈঠককে গঠনমূলক হিসেবে উল্লেখ করেছেন। বলেছেন, নিরাপত্তার নিশ্চয়তা নিয়ে ইউরোপের ৩০টি দেশ কাজ করছে। এবার আমেরিকা সমন্বিত এই প্রয়াসে যুক্ত হয় পুতিনের সাথে চুক্তির পথ সহজ হবে।
অন্যদিকে জেলেন্সকি জানালেন, শান্তি প্রতিষ্ঠায় ত্রিপক্ষীয় বৈঠকের জন্য প্রস্তুত তিনি। হোয়াইট হাউসের বাইরে সাংবাদিকদের তিনি বলেন, প্রথমে পুতিনের সাথে দ্বিপাক্ষিক এবং পরে ট্রাম্প তাতে যুক্ত হতে পারেন। এছাড়া সামাজিক মাধ্যমের এক পোস্টে সোমবারের আলোচনায় সন্তোষ জানান জেলেন্সকি। তবে রুশ প্রেসিডেন্টের সাথে শর্তহীন আলোচনায় গুরুত্ব দিয়েছেন ইউক্রেনের president. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।